মাছের চারাইয়ে চলে গিয়ে এর বাচ্চা নেই, ওই কি ওই কই মাছ। এখন বাজে 5টা, উঠে আমি এখন নামাজ কালাম করে এখন যাচ্ছি চাই খেতে। চলো যাওয়া যাক। দেখতে পাচ্ছ পুরো অন্ধকার, আবার তো অন্ধকার আসছে, এখন ফুল ফুল সরা হয়নি। চা খেতে যাচ্ছি। ভোরবেলা এমনি ভালো লাগে, ভোরের মৌসুমটা খুব আলাদা। ভোরবেলা আজকে এই 5টার সময় এই আবহাওয়াটা খুব সৌন্দর্য হয়, যেমন আকাশে দেখতেও ভালো লাগে, সকালবেলা কি ঘুরতেও ভালো লাগে। আজকে মর্নিং কত সুন্দর দেখাচ্ছে বলো। আজ আকাশ পরিষ্কার আছে, পানি হওয়ার কথা ছিল কিন্তু আজকে আলহামদুলিল্লাহ পানি হচ্ছে না। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর। সকালবেলা ঘুরতে খুব ভালো লাগে। সকালে উঠলে আর কি 5টা বাজে, আপাতত 5টা বাজে, এখনও 6টা বাজে, 5টা বাজে, 5টা 5ই হয়েছে আর কি। তো এই সকালবেলায় উঠে একটু মর্নিং ফার্স্ট যার বলে একটু ঘোরা বেড়ানো করলে, ঘুরতে যাওয়া, হাঁটা চলাফেরা করলে শরীর পক্ষে খুবই ভালো। কেউ কেউ দেখা যাচ্ছে ঘুমতে ওঠে 8টা 10টা, তারপরে অর্ধেক বেলা শেষ, সারা দিনের মজা কী নেবে। এই সকালে বেলাতে ঘুরতে কি ভালো লাগে, কোনো সময় আর কি ভালো লাগে। সকাল আবহাওয়াটা আলাদা, কত সুন্দর দেখাচ্ছে সকালবেলা, নির্ঝুম এলাকা, নিরিবিলি মাঠ ফাঁকা। এটা কি মাছ নাকি কি দেখছো অঙ্ক নাকি না মাছ দেখছো? মাছের চারাইয়ে চলে গিয়ে এর বাচ্চা নেই, ওই কি ওই কই মাছের বাচ্চা নেই ওরা। হ্যাঁ এইগুলো যা নড়ছে এগুলো কই মাছের বাচ্চা, কই মাছের বাচ্চা হলে ধরে নেওয়া যায়। আর আমাদের এটা দাঁড়ার রাস্তা, রাস্তার কি অবস্থা। তো চলো চাই খেতে যাচ্ছি, চাই খাবো, দোকানে গিয়ে ফের দেখাচ্ছি। হ্যালো গাইস, আমি চলে এসেছি চাই খেতে। দেখো চায়ের দোকানে চলে এসেছি, তো চাইটা খেয়ে নিয়ে আমি বাড়ি যাবো। আমার চা খাওয়া হয়ে গেছে, আমি এখন যাচ্ছি বাড়ি। দেখো হাই রোড, আমাদের চাই চলে যাচ্ছি। এখন বাজে মানে 5:30। পাপা এখানে বাড়ি চলে এসেছি চাই খেয়ে। সকালবেলা বাড়ি চলে এসেছি।
দেখ আমি অনেকটা এনি, দেখ আমি সব এনে আমি তো কোরআনতে ভাই খানতে নেই।
কি করছো, খেলা করছো?
হ্যাঁ।
ও ওরকম ফেলো না, সব ফেলো না, না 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 ফেলো না।
আর এই না, আমি তো এখানটা না না, আমি নিচেই ছিল কিরম হয় যদি মানুষ মাথায় করে
না না মাথা লাগবে, মাল মারবে।
খালি এই কেন রে?
হুম হুম
কোনে
না এসো।
না ধুলে ও দেখ।
গাইস অতত চললাম আমার মেয়ের মাদ্রাসায় দিয়ে আসতে। তো চলো রাস্তা দেখাবো না, ডাইরেক্ট মাদ্রাসায় গিয়ে আপনার সঙ্গে ফের দেখা হবে। মেয়ে রেডি যাচ্ছ না বাইরে? চলো। বলো না তুমি। এখন বাজে সকাল 7টা। আমার ফাইনালি চলে এসেছি মাদ্রাসায়। মেয়ে দিয়ে এসেছি, মেয়ের ভেতরে। আর আমাদের যাওয়া পারমিশন নেই বাইরে, তাই ভেতরে। চলো আমার কাজ মিটে গেছে, আবার আপাতত চলে যাচ্ছি মাদ্রাসায়। আপাতত গেট বন্ধ আছে, ওই গেটটা খোলা আছে। মাদ্রাসা এটা দেখতে পাচ্ছেন, ওই সাইডটা গেট, মেন গেট ওটা, ও দেখতে পাচ্ছেন মেন গেট। আর এটা হচ্ছে পেছনটা যাতায়াত। তো গাইস আমাদের শেষ, আমি চলে যাচ্ছি আপাতত মেয়ে দিয়ে। তো চলো বাই, ফের বাড়ি ঘরে গিয়ে তোমার সঙ্গে দেখা হবে রাস্তায়।